LB cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকে বানাবো শুটকির চাটনি। এখানে আছে বাবলা শুটকি, কেউ বলে লইটা শুটকি। শুটকি মাছটা ভালো করে পিস পিস করে রেখেছি, এদিকে রসুন ছুলে রেখেছি, আর এদিকে আমি পেঁয়াজ কেটে রেখেছি ঝুরি ঝুরি করে। আর ওই বাটিতে আছে কাঁচা লঙ্কা আর রসুন বাটা। এবার কড়াতে আমি জল দিয়ে দিলাম, শুটকি মাছগুলো একটু ভাপিয়ে নিব। আর ভাপিয়ে নিলে কী হয়, ভিতরে কাঁটাগুলো বের করা যায়। তো আমার সিদ্ধ করা হয়ে গেছে, ধুয়ে রেখেছিলাম। এবার কড়াতে তেল দিয়ে এখন আমি শুটকি মাছগুলো একটু ভেজে নেব। এতে আমি হলুদ দিলাম আর লবণ দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভেজে তুলে রেখে দিলাম সাইডে। এবার কড়াতে আমি আরেকটু তেল দিলাম, দিয়ে রসুন কেটে রেখেছিলাম যে কুচি কুচি করে, ওগুলো দিয়ে দিলাম। ভাজা ভাজা করে পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম এতে কাঁচা লঙ্কা, রসুন বাটা। দিয়ে নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো বাটিতে আমি গুঁড়ো মশলা গুলিয়ে রেখেছিলাম, এতে আছে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। নিয়ে এবার ভাজা শুটকি মাছটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিব। নিয়ে এবার মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম একটু, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। নিয়ে এবার গ্রেভির জন্য একটু জল দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে রেখে দেবো। ঢাকনা খুলে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। কেমন লাগলো আমার শুটকি মাছের চাটনিটা আজকে? যদি ভালো লাগে like, comment, share করে দিন। এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। এবার নামিয়ে নিব শুটকি মাছটা। আমার হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে, গোটা গোটা রসুন আর কাঁচা লঙ্কা আছে। কেমন লাগলো?